আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল সকাল আমাদেরকে বের হয়ে যেতে হয়েছে, কারণ হচ্ছে আমাদের যেতে হবে অনেক দূরের একটা জমিতে। ওই জমি চাষ করার জন্য আমরা মূলত আজকে যাব। আর এদিকে আকাশের অবস্থা মোটামুটি ভালোই ছিল সকাল সকাল, আমরা যেহেতু একেবারে ভোরে গিয়েছি, তো আমি হচ্ছে যে যারা জমি চাষ করবে ওদেরকে আগেই যাইতে বলছি এবং আমি পরবর্তীতে ধানের বীজ নিয়ে তারপরে হচ্ছে যাচ্ছিলাম। আপনারা অনেকেই বলেন যে ধানের বীজ কীভাবে বুনে আর কি, তো আজকের ভিডিওতে পরিপূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আপনারা দেখলে বুঝবেন ইনশাআল্লাহ। তো এই দুইটা হচ্ছে ধানের বস্তা, এখানে দশ কেজি করে বিশ কেজি ধান আছে। তো আমি এই বিশ কেজি ধান আমরা বুনবো হচ্ছে তেইশ কাটা জমিতে। তো সকাল সকাল ওদের জন্য আমার খাবার নিয়ে যেতে হবে, মানে ওদের যেহেতু ওরা যেহেতু আমাদের অনেক আগে গেছে, অনেক ভোরে গেছে, তো ওদের জন্য খাবার নেওয়ার জন্য আমি প্রথমে বাজারে গেছি। বাজারে যেয়ে আমরা নিজেরা খাওয়া দাওয়া করছি, অর্থাৎ নাস্তা করছি। নাস্তা করার পরে ওদের জন্য খাবার তৈরি করা হচ্ছিল। বাজার থেকে আমরা ওদের জন্য খাবার নিয়ে যাব। তো আমরা ওদের জন্য নিচে হচ্ছে চারটা ডিম এবং এর সাথে নিয়েছিলাম আটটা রুটি। যদি এতে ওদের হয় নাই, ওরা আমারে বলছিল যে ভাই আরও আনেন নাই কেন। আমি ওদের ফোন দিছিলাম, ব্যস্ত থাকার কারণে বা ওরা গাড়ি চালানোর কারণে ফোন রিসিভ করতে পারে নাই। তো যাই হোক, আমরা এখন যাব হচ্ছে ওদের কাছে, চলে যাব আমাদের ওই জমিতে আর কি। মূলত এই জমি আপনারা অনেকেই চিনেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই। আমাদের প্রায় আমার নানা বাড়ির কাছাকাছি একটা জমি আমাদের আছে, যেটাতে আমরা হচ্ছে ঘাস আগে চাষ করতাম, পরবর্তীতে ঘাস এখন চাষ করি না, আমরা এখন এখানে অন্য অন্য ফসল বোনার চেষ্টা করি, কারণ এখান থেকে ঘাস আনতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে এই আমাদের ফার্মে, বিশেষ করে ফার্মের সামনে থেকে আমরা এই ধানের বস্তাগুলা নিয়ে, আমাদের ভ্যান নিয়ে এবং ওদের খাবার নিয়ে, গামলা নিয়ে, মানে বল নিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে ওদের উদ্দেশ্যে আর কি, মানে আমাদের ওই জমিতে। তো যাইতে অনেক সময় লাগে, যদিও ভিডিওতে আমরা অতটা দেখাইতে পারি না যে কত সময় লাগে। তো আমরা যাচ্ছিলাম ওইখানে, ওইখানে যাওয়ার পরে তারপরে আমরা দেখলাম যে মানে এই বস্তাগুলো আমার নিজেরই কাঁধে করে নেওয়া লাগবে, কারণ এখানে যেহেতু আমাদের কেউ নাই। তো বা বস্তাগুলো মাথার উপর তুলতেছিলাম, তো পাশেই একটা ভাইস্তে ছিল, ও এসে বললো যে ভাই আমার কাকা আমার কাছে দেন, আমি নিয়ে দিই আর কি। তো ওর মাথার উপরে একটা দিলাম আর আমি নিজে একটা নিলাম। খাবারগুলো হাতে করে নিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে ওই আমাদের গন্তব্যের দিকে, মানে আমাদের যে জমিতে আমরা ধান বুনবো সেই জমির দিকে। মূলত ইদানিং আমাদের ব্যস্ততা একটু বেশি, যেহেতু বৃষ্টির দিন, টুকটাক একটু একটু বৃষ্টি নামে। তো আমি মনে মনে চাচ্ছিলাম আকাশে যেহেতু মেঘ আছে, এই মেঘের আগেই মানে বৃষ্টি নামার আগেই আমাদের জমি চাষ দিয়ে ফেলতে হবে। যদি আমরা এখন চাষ দিতে না পারি তাহলে পরবর্তীতে আমাদের একটু সমস্যায় পড়তে হবে। সমস্যা বলতে এটা, এই জমি চাষ দিতে আরও লেট হবে। তো জমিতে এসে দেখলাম যে ওরা মোটামুটি উপরের খণ্ড চাষ দিয়ে ফেলছে এবং নিচের খণ্ড ওরা চাষ দিচ্ছিল তখন আর কি। তো যাই হোক, ওদেরকে ডাকলাম যে আমরা খাওয়া দাওয়া করে নেই। তো হচ্ছে যে একটা রাউন্ড বাকি ছিল, তো ইমন বলল যে ঠিক আছে ভাই, এক রাউন্ড বাকি আছে, এটা শেষ করে তারপরে আমরা খাওয়া দাওয়ার চেষ্টা করতেছি। তো ওকে বাড়ি পাঠাইছি, মানে এইটা হচ্ছে ইমনের ভাগনা আর কি। তো ওরে বাড়ি পাঠাইছি যে পানি নিয়ে আসার জন্য। আমরা যে ওদের জন্য যে পানি নিয়ে আসছিলাম এটা কম হয়ে যাবে। ও বলতেছে ভাই পানি তো তিন চার বোতল লাগবে আমার একারই। তো ওরে বলছিল তাহলে তুমি বাড়ির থেকে যেয়ে কলস নিয়ে পানি নিয়ে আসো। তো ও পানি নিয়ে আসতেছিল, তো এর মধ্যে আমরা খাবারের আয়োজন করতেছিলাম। ওরা হাত টাত ধুয়ে নিল, এরপরে হচ্ছে খাওয়া খাওয়া দাওয়া শুরু করছে ওরা। যদিও আমরা খেয়ে এসেছিলাম, মানে আমরা আসার সময় হচ্ছে খাবার আমরা খেয়ে তারপরে হচ্ছে রওনা দিছিলাম ওখান থেকে, কারণ এত খাবার এখানে নিয়ে আসাটাও অনেক দূরের পথ, যেহেতু আমরা হেঁটে হেঁটে আসছি, অনেক দূরের পথ, এটা আসলে প্রায় এক কিলোমিটার মতো হবে। তো এত দূরে এসে তারপর হচ্ছে ওদের জন্য খাবার টাবার আমরা রেডি করে ওরা খাচ্ছিল, আর আমরা হচ্ছে ফোন টিপতেছিলাম। তারপরে ওদের সাথে একটু খাওয়া দাওয়া করলাম আমরা নিজেরাও। তো খাওয়া দাওয়া করে দেন আমাদের কাজ হচ্ছে এখন মানে কি বলবো, মানে এই জমি চাষ করতে হবে এটা বড় কথা না। আমার হচ্ছে খুব সকালে যেহেতু আসছি, আমি রাতে যেহেতু কাজ করি, মানে আমার অন্য যে অনলাইনের কাজগুলো আছে সেগুলো যেহেতু করি, তো রাত্রে আমার ঘুম কম হয়, যে কারণে আমি খুব সকালে যদি কোথাও চলে যাই তাহলে আমার সারাদিন ওই ঘুম ঘুমটা থাকে আর কি। তো আমার মানে এত পরিমাণে ঘুম আসতেছিল এটা আসলে বলার মতো না। তো এখানে মাঝে মাঝে বসে একটু ঝিমাইতেছিলাম। তারপরে হচ্ছে যে আমাদের যে কুকুর দুটা থাকে ওই কুকুর দুটা আমাদের সাথে চলে গেছে ওইখানে। তো আমি নিজেও একটু চাষ করার চেষ্টা করতেছিলাম, মানে ঘুম কাটানোর চেষ্টা করতেছিলাম, খালি ঘুম আসতেছিল আর কি। তো যাই হোক, ওই নিজে একটু চাষ করছিলাম মূলত এই কারণেই। আমি তো এই এই ব্যাপারে অতটা পারফেক্ট না, ওরা অনেক ভালো চাষ করতে পারে। তো মানে ঘুম যাতে না আসে এটার জন্য হচ্ছে আমি <laughs> জমি চাষ করতেছিলাম। তো যাই হোক, এখন এই জমিটা চাষ করার পরে মূলত আমাদের কাজ হচ্ছে মানে দুপুর হয়ে গেছে প্রায়, পানি পিপাসা লাগতেছিল। আর আশেপাশে আমাদের বাড়ি ঘর কিছুই নাই, মানে যদি যাইতে হয় প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের যাইতে হবে। তো ওরা গেছিলো হচ্ছে পানি আনার জন্য আর স্যালাইন আনার জন্য বিশেষ করে। তো আমরা বলছিলাম টেস্টি স্যালাইন আনার জন্য, আনছে হচ্ছে এমনি স্যালাইন। এমনি স্যালাইন তেমন একটা খাওয়া হয় না। তো যাই হোক, এখানে আমরা এমনি স্যালাইনটাই হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে খাচ্ছিলাম, কারণ পরিমাণ মতো পানি না দিলে এমনি স্যালাইন খাইলে একটু ক্ষতি হয় আর কি। তো যাতে সেটা না হয় তাই আমরা পরিমাণ মতো দিয়েই খাওয়ার চেষ্টা করতেছিলাম ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ধান, এই ধানগুলো হচ্ছে আমরা বুনবো। তো ইমন আগে ধানগুলো নিয়ে নিল এবং ওই জমিতে বোনা শুরু করলো। এবং এখানে ধান ধান বোনার পরে মূলত আমাদের কাজ হচ্ছে বাকি যে ধানগুলো আছে সেগুলোকেও আমরা বুনে দিব। রাতে যেহেতু ঘুমাই নাই তাই প্রচণ্ড ঘুম পাচ্ছিল, এ কারণে হচ্ছে যে গাছের নিচে একটা ধানের বস্তা দিয়ে, ধানের বস্তা যেহেতু নরম, মাথার নিচে দিয়ে তারপরে ঘুমাইতেছিলাম আর কি। বেশ কিছুক্ষণ আমি ঘুমাইছি, ওরা কাজ করতেছিল, ধান বুনতেছিল, উপরে আর একজন চাষ চষতেছিল আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ঘুমানোর পরে তারপরে দেখলাম যে না, এখন আর ঘুমাইলে কাজ হবে না, কাজ তো শেষ করতে হবে, বাড়িতে ফিরতে হবে আর কি। তো ধানগুলাকে সুন্দর করে আমরা ঢেলে এবং পরিষ্কার ধান, যেহেতু গতকালকে রাত্রে এই ধানগুলোকে আনা হয়েছে। তো ধান আমি নিজেও বুনতেছিলাম, কারণ আমরা লোক যেহেতু চারজন, চারজন না তিনজনের মতো কাজ করতেছিলাম, তো তিনজনে আমাদের অনেক দেরি হয়ে যাবে, কারণ আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, আর বৃষ্টি আসলে আমাদের একটু সমস্যা হয়ে যাবে তখন আর কি। তো যাই হোক, ওরা হচ্ছে ধান বুনতেছিল, একজন পরিষ্কার করতেছিল, আমি হচ্ছে দোয়ার দেওয়া বল আমাদের এখানে, মানে দোয়ার বলতে ধান দেওয়ার পরে, ধান বোনার পরে ওই জমিটাকে আবার চাষ দেওয়া হয়, যাতে করে ধানগুলো নিচে পড়ে যায়। নিচে পড়ে গেলে ওইগুলাকে হচ্ছে পাখিতে বা অন্য কিছুতে খেয়ে শেষ করতে পারে না আর কি। আর এটা একটা প্রসেস আর কি, একটা নিয়ম। তো এটাও আমি করে নিতেছিলাম এবং ওরা হচ্ছে ধান বুনতেছিল। এটা করার পরে আমাদের এখান থেকে বিদায় নিতে হবে। <laughs> বিদায় নিয়ে যাওয়ার সময় যে বাড়িতে আমরা ভ্যান রাখছিলাম, এক বড় ভাই, সে আমাকে খুব মানে জোরাজুরি করে বলল যে পানি খাইয়ে যাওয়ার জন্যে। তো পানি খাইতে যেয়ে দেখি যে সে গরুর মাংস আর হচ্ছে চিতই পিঠা নিয়ে আসছে, বললো যে এটা খাইয়েই যাইতে হবে। তো যাই হোক, এটাও খেয়ে নিলাম এখান থেকে, যেহেতু সকালবেলা খাইছি আর খাওয়া হয় নাই, ক্ষুধাও লাগতেছিল। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা এখন যাচ্ছিলাম বাড়ির দিকে। তা আলহামদুলিল্লাহ বাড়িতে আসতে আসতে দেখতে পেলাম যে, বাড়িতে আসার পর দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি। তো এটা আমাদের জন্য খুব ভালো হয়েছে আর কি, কারণ ধান বোনার সাথে সাথে বৃষ্টি হয়েছে, তাই এই জন্য আমাদের পানি দেওয়া লাগবে না আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।